আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন একটি একতলা বিল্ডিং। দেখুন আপনারা, এটি একটি একতলা বিল্ডিং, পুরাতন বিল্ডিং, প্রায় 15-20 বছর বয়স হয়েছে বিল্ডিংটির। সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ রয়েছে। এখানে মোট 2.5 ঘন্টা জমি, অর্থাৎ 5 শতাংশ জমি, 5 শতাংশ জমির প্রায় অর্ধেক জমির উপর একতলা বিল্ডিং রয়েছে, বাকি জমি এখনও খালি রয়েছে। সর্বমোট 5 শতাংশ জমি, 5 শতাংশ জমির প্রায় অর্ধেক জমির উপর একতলা পুরাতন বিল্ডিং, অর্থাৎ উপর আর করা যাবে না। আর এটা হচ্ছে খালি জমিটি। দেখুন আপনার একতলা বিল্ডিংটি প্রায় 15-20 বছর বয়স হয়েছে বিল্ডিংটির। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন। আপনারা বসবাস না করলে বিল্ডিং থেকেও এখনও প্রায় 20,000 টাকা পর্যন্ত ভাড়া পাবেন। আর এটা হচ্ছে খালি জমিটি। আর এটা হচ্ছে রাস্তা, প্রায় 6 ফুটের মতো রাস্তা রয়েছে জমিটিতে আসার জন্য। যেহেতু গার্মেন্টস এরিয়া, আপনারা চাইলে এখানে বহুতল ভবন করতে পারবেন। বহুতল ভবন করলে প্রতি মাসে মোটামুটি একটি ভালো ইনকাম করতে পারবেন, অর্থাৎ প্রতি মাসে একটি ভালো ভাড়া উঠবে। যেহেতু আশেপাশে গার্মেন্টস সহ বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্থাপনা রয়েছে, সেহেতু এখানে ভাড়াটির অভাব নেই। একদম বাউন্ডারি করা চতুর্দিকে, নিষ্কণ্টক নির্ভেজাল। 2.5 ঘন্টা জমি সহ একতলা পুরাতন বিল্ডিং সহ একটি ডাবল বার্নার গ্যাসের চুলা, রাইজার সহ 90 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিকপক্ষ এই বাড়িটি বিক্রি করবেন, 2.5 ঘন্টা জমি সহ। দেখুন আপনারা, এটা হচ্ছে রাস্তা, প্রায় 6 ফুটের মতো রাস্তা রয়েছে। প্রায় 15-16 ফুট মেন রোড থেকে 3-4 মিনিটে হাঁটার পথেই এই জমিতে আসা যায়। দেখুন আপনারা, সর্বমোট 2.5 ঘন্টা জমি, 2.5 ঘন্টা জমির অর্ধেক জমির উপর পুরাতন এই বিল্ডিংটি। আপনারা চাইলে একটু সংস্কার করে নিজেরা বসবাস করতে পারবেন। আর বসবাস না করলে ভাড়া দিলে প্রতি মাসে বিল্ডিং থেকে, পুরাতন হলেও এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 20,000 টাকা পর্যন্ত ভাড়া পাবেন। যেহেতু বর্তমানে এই বিল্ডিংয়ের 2 রুমে মালিক পক্ষ নিজে থাকেন, 2 রুম ভাড়া দেওয়া হয়েছে। দেখুন আপনার খালি জমিটি একদম চট্টগ্রাম সিইপিজেড, অর্থাৎ ইপিজেড এলাকায়, গার্মেন্টস এলাকায়, গার্মেন্টস সংলগ্ন এলাকায় এই জমিটির অবস্থান। আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। দেখুন আপনারা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।